ও ও এক লাখ আট হাজার। আজকে আমরা তিন ভাই এসেছি আজকে হাট ভিজিট করতে। গরু কত দামে বিক্রি হচ্ছে আজকে তাই জানাবো আজকে তোমাদের সকলকে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তেষট্টি হাজার। ভাই কত নিছে গরু? এক দশ। কত নিছে গরু? সাতাশি হাজার।
ভাই আপনার দাম কত?
ওর দাম ডেলি সাড়ে তিনশো টাকা হবে।
আপনার দাম কত?
দাম। ভাই কত নিছে? একশো ছাব্বিশ। সুন্দর হয়েছে গরু। ভাই কত নিছে গরু? এক লাখ বিশ হাজার। সুন্দর হয়েছে গরু। পঁচাশি হাজার। ভাই কত নিছে গরু? এক পঁচিশ। কত নিছে গরু? এক পঁচাত্তর। এক পঁচাত্তর।
ভাই
একশো পঁচাত্তর। ভাই কত নিছে গরু? একশো সত্তর। ভাই কত নিছে গরু? এক লাখ উনষাট।
সমস্যা কম হবে।
ও এক লাখ। ও ও ভাই কত নিছে? নব্বই। ভাই কত নিছে গরু কত নিচ্ছে ভাই? এক লাখ তিরিশ হাজার। জোড়াগেট গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরু বিক্রি হচ্ছে আজকে। কত নিচ্ছে গরু? এক পঁয়ত্রিশ। ভাই কত নিচ্ছে? এক পঁয়ত্রিশ। ভাই কত নিচ্ছে গরু? আটষট্টি হাজার। সুন্দর হয়েছে গরু। উনআশি হাজার। ভাই কত নিচ্ছে গরু? এক লাখ বিশ। এক লাখ বিশ। ভাই কত নিচ্ছে গরু? এক লাখ বাহান্ন হাজার। কত নিচ্ছে গরু? আটান্ন হাজার। সুন্দর হয়েছে। কত নিচ্ছে ভাই গরু? জানো হ্যাঁ, কত নিচ্ছে গরু? হ্যাঁ, চার লাখ দশ হাজার। চার লক্ষ দশ হাজার। ফ্রিজিয়ান গরু। সাতাত্তর হাজার। এক লাখ সত্তর হাজার। ভাই কত নিছে? এক তিয়াত্তর হাজার। পাঁচ হাজার। সুন্দর হয়েছে ফ্রিজিয়ান গরু। ভাই কত নিছে গরু? এক লাখ আট হাজার। কত নিছে গরু? তেষট্টি হাজার। ভাই কত নিছে? আশি হাজার। ভাই কত নিছে গরু? আশি হাজার। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে গরুটা। ও ও ভাই কত নিলে ভাই? এক লাখ পঁয়ষট্টি। ভাই কত নিছে গরু? ভাই কত নিছে? এক লাখ সাতাত্তর হাজার। আজকে জোড়াগেট হাট থেকে প্রচুর পরিমাণে গরু বিক্রি হচ্ছে। ভাই কত নিছে? পঁচানব্বই হাজার। সুন্দর হয়েছে গরুটা। ভাই কত নিছে গরু? আটানব্বই হাজার। জার্সি। কত নিছে গরু? দুই লাখ ছিয়াশি হাজার।
এক পঞ্চাশ, মানে একান্ন হাজার। একান্ন হাজার, একান্ন। কত নিচ্ছে গরু? একষট্টি হাজার। ভাই কত নিচ্ছে গরু? এক লাখ তিরিশ হাজার। ভাই কত নিচ্ছে গরু? একচল্লিশ। একচল্লিশ। ভাই কত নিচ্ছে? এক পঁচিশ। পাগলা গরু, পাগলা মেয়ে। পঁচাত্তর, পঁচানব্বই। তো আগের বারের মধ্যে আনসার ক্যাম্পের মধ্যে ঢুকে গেছে। মিলন কই?
সুঠামদের সুন্দর সুন্দর গরু সবাই ক্রয় করে নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, দেখতেই খুবই সুন্দর লাগে।
কত নিচ্ছে গরু? এক লাখ একুশ। একান্ন হাজার। ভাই কত নিচ্ছে গরু? পাঁচশো, পাঁচ লাখ, পাঁচ লক্ষ টাকা। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আজকে জোড়াগেট থেকে প্রচুর পরিমাণে গরু বিক্রি হয়েছে। যতটুকু সম্ভব দাম জানানোর চেষ্টা করেছি। আশা করবো তোমাদের সকলের কাছে আজকে ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। Thanks for watching video. Don't forget like button and subscribe now.